মেয়েটাকে
বাবা, ও ও ও আরশি।
দেখানোর জন্য এনেছিস না একেবারে তুলে নিয়ে এসেছিস?
এসব তুমি কি বলছো?
আহ, চুপ থাকো, আমাকে কথা বলতে দাও। তোমার ছেলের ভাবভঙ্গি আমার কাছে খুব একটা ভালো ঠেকছে না।
তুমি ঠিকই ধরেছ বাবা। ওর বাবা মা ওকে একটা মাস্তান সন্ত্রাসীর সাথে বিয়ে দিতে চেয়েছিল বলে।
ওকে উদ্ধার করে নিয়ে এসেছো, তাই তো?
জি।
আগামীকাল যখন লোকে বলবে রায়হান মির্জার ছেলে একটা মেয়েকে মাস্তানের মধ্যে তুলে নিজের বাড়িতে নিয়ে এসেছে, তখন কি সমাজে তোমার বাবার মাথা উঁচু হবে? তোমার বোনের অনেক উঁচু বংশে বিয়ে হবে?
বাবা।
বাবা? কে বাবা? কিসের বাবা? আমি তো কোনো মাস্তান সন্ত্রাসীর বাবা নই যাকে পুলিশ খুঁজবে গ্রেফতার করার জন্যে, মাস্তান খুঁজবে প্রতিশোধ নেবার জন্যে। এমন কোনো মাস্তান সন্ত্রাসীকে তো আমি জন্ম দিইনি। আমার সন্তান তো ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কিন্তু আজ তুমি একটা মেয়েকে মাস্তানি করে ঘরে তুলে এনেছো। তোমার সব অন্যায় আমি মেনে নিলেও এই ধরনের অপরাধ বরদাস্ত করব না। তোমাদের তোমাদের কোনো স্থান এ বাড়িতে হবে না।